Hello friends, Teaching Diary সকলকে স্বাগত। আমি অরূপ, আজকের অষ্টম শ্রেণীর অঙ্ক নিয়ে চলে আসলাম। আজকের অষ্টম শ্রেণীর Troirasik paddti কষে দেখি 10.2, পেজ নাম্বার 103 অঙ্ক তোমাদেরকে আমি করে দেখিয়ে দেব। কষে দেখি 10.2 দুয়েরটা। সুভাষ কাকা হাতে লেখা একটি 105 পৃষ্ঠার বইয়ের প্রতি পৃষ্ঠা গড়ে 25টি করে লাইন আছে এবং প্রতি লাইনে গড়ে 8টি করে শব্দ আছে। এই বইটি যদি এমনভাবে ছাপায় যাতে প্রতি পৃষ্ঠায় 30টি করে লাইন থাকবে এবং প্রতি লাইনে গড়ে 10টি করে শব্দ থাকবে, তবে সেই ছাপা বইটি কত পৃষ্ঠার বই হবে Troirasik পদ্ধতিতে হিসাব করে লিখি। চলো পরের অঙ্কটা দিকে। গণিতের ভাষায় সমস্যাটি হলো, এরপর কি করতে হবে দেখো এখানে কি বলেছে, সুভাষ কাকা হাতের লেখা একটি 105 পৃষ্ঠার বই, প্রতি পৃষ্ঠা গড়ে 25টি করে লাইন আছে এবং প্রতিটি লাইনের গড় 8টি করে শব্দ আছে। প্রতিটি লাইনের শব্দ সংখ্যা প্রতি পৃষ্ঠার লাইন সংখ্যা আর বইটির পৃষ্ঠার সংখ্যা, বইটির পৃষ্ঠা সংখ্যা। পৃষ্ঠার সংখ্যা কথা বলা হয়েছে 105, এখানে বইটির পৃষ্ঠা হচ্ছে 105। তারপর বলেছে 25টি করে লাইন, লাইন সংখ্যা কত, লাইন সংখ্যা 25, তাহলে এই 25, আর লাইন প্রতি লাইনের শব্দের সংখ্যা 8। প্রতি পৃষ্ঠায় 30টি করে লাইন আছে, তাহলে 30টি লাইন, 30টি লাইন আর 10টি করে শব্দ, আর বইটি পৃষ্ঠার সংখ্যা বার করতে হবে। আগে লিখে নিয়েছি কারণ অঙ্কটা বড় হয়ে যাবে বলে, তোমরা দেখে নাও।
এখানে আমি কি বলছি, এক্ষেত্রে প্রথম ধাপে দেখেছি শব্দ সংখ্যা ও পৃষ্ঠার সংখ্যার মধ্যে সম্পর্কটি ব্যস্ত অনুপাতিক। প্রতিটি লাইনে বেশি শব্দ সংখ্যা থাকলে পৃষ্ঠার সংখ্যা কমবে, এটা স্বাভাবিক। প্রতিটি লাইন যদি বেশি শব্দ থাকে তাহলে পৃষ্ঠার সংখ্যা তো কমবে। আবার দ্বিতীয় ধাপে দেখা হয়েছে, দেখেছি লাইন সংখ্যা ও পৃষ্ঠার সংখ্যার মধ্যে সম্পর্ক ব্যস্ত সমানুপাতিক, কারণ লাইন সংখ্যা বাড়লে পৃষ্ঠার সংখ্যা কমবে, কম লাগবে, এটা ঠিক। সুতরাং দুটি ধাপ একত্র করলে পাই পৃষ্ঠা সংখ্যা কি বলেছে সমান সমান 105 ইন্টু 25/30, 25/30 ইন্টু 8/10। কোনাকুনি কাটাকাটি দেখো, এটা 5 দিয়ে কাটছে, 5 6 30, তাহলে 5 দুগুণে 10, 5 1 5, 21, 21টাকে 3 দিয়ে কাটছে, 6 আর 21, 3 দুগুণে 6, 3 7 21, 7, 25 আর 10 কাটছে 5 দিয়ে, 5 দুগুণে 10, 5 5 আর 25। তারপর 2 আর 8 কাটছে, 2 1 2 1, নিচে বসানো 4, 4 দুগুণে 8, 4, তাহলে এটাকে 2 দুগুণে 2 দুগুণে 4, তাহলে পড়ে থাকে কত 7 5 2, 7 5 7 35, 35 দুগুণে 70, তার মানে 7 ইন্টু 2 ইন্টু সরি 7 ইন্টু 5, এই 5 ইন্টু 2, এটাকে গুণ করলে 5 7 35, 35 দুগুণে 70, আর এই 70 পৃষ্ঠা। তাহলে অতএব ছাপা বইটি 70 পৃষ্ঠা বই।